আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে বের হলাম ঘুরতে। বৃষ্টির মধ্যে রাস্তাঘাট ফাঁকা, লোকজন বেশি একটা দেখা যায় না। টুকটাক ঘুরতে বের হয়েছে এবং দোকানপাটও দেখতে পাচ্ছেন যে অনেক কম এবং বেচা কেনা খুবই কম, কারণ লোকজন নেই তাই কাস্টমার কম। এইদিকে দেখছেন প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে বসে আছে, আর এইদিকে সুন্দর ঘুরছে ঘূর্ণি। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে সব দোকানগুলো ফাঁকা, কারণ তো একটাই মানুষজন নাই। এইদিকে বেলুনওয়ালা বেলুন বিক্রি করতেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টির ভিতরেই হাঁটছি। এদিকে ঘুটঘুটে অন্ধকার, মানুষজন নেই তাই লাইটও নাই। এইখানে কিছু মানুষের ভিড় দেখা যাচ্ছে। এখানটাতে মূলত শক্তি পরীক্ষা হচ্ছে, কারণ এখানে এই মেশিনটায় ঘুষি দিয়ে কার কতটুকু শক্তি আসে সেটাই পরীক্ষা করছে। এই একজনে দেখতে পাচ্ছেন যে ঘুষি দিতেছে, তার কতটা শক্তি আছে দেখা যাক। এই দিল ঘুষি, দেখা যাক কতটুকু শক্তি আছে। কত? 999। ভালোই শক্তি আছে লোকটার। অন্ধকার আর ফাঁকা এবং বৃষ্টি।